মধ্যে এবার ঝাড়গ্রাম জেলার মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা আসো, অবশ্যই খুব এনজয় হবে, ঠিক আছে? গাইস, কারেন্ট অফিসে এসেছিলাম বিল জমা দেওয়ার জন্য। আজকে শনিবার বন্ধ থাকে কিনা জানি না, বাট দেখছি এখানে বন্ধ আছে। ওই যে দেখছো এখানে ভাগনা আমার সাথে এসেছে।
ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি, এখন আমি বর্তমানে রাস্তায়।
Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ঠিক মতো আছি। তো আজ কোনো mini vlog হচ্ছে না, আজকে হচ্ছে একটা স্পেশাল ব্লগ। আজ আমি যেতে চলেছি কারেন্ট অফিসে বিল জমা দিতে। আমাদের এখানে কিছুদিন পর একটা খুব বড় মেলা আছে, তো সে জায়গাটাও তোমাদের দেখাবো। আশা করি তোমরা হয়তো কিছুটা ক্লিপ দেখেছো, এর আগে কিছুটা ক্লিপ দেখে হয়তো বুঝে গেছো, ঠিক আছে? তো চলো দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো। এইদিকে দেখো একটা বাচ্চা, ঠিক আছে, কেমন হচ্ছে দেখো। এটা আমার ভাগ্নি, ঠিক আছে? এত বন্ধু, এত বদমাস মানে বলার নেই, ঠিক আছে? দুষ্টুমি, দুষ্টু বাচ্চা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোচ্ছি। হ্যাঁ গাইস, কি বলবো, গাড়িতে একবারে তেল নেই, যেটা দেখলাম। আর দেরি করবো না, বেরিয়ে যাবো এখনই, কারণ ওখানে গেলে কারেন্ট লাইন দিতে হয়, ঠিক আছে? লাইন দেওয়ার পরে তারপরে কারেন্ট বিল জমা দিতে হয়, লাইনে দাঁড়াতে হবে, তাই দেরি না করে তাড়াতাড়ি একটু বেরিয়ে যাওয়াটা ভালো। তো চলো ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে।
ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা, এখন বর্তমানে রাস্তায় আছি। আর এখন দুপুরবেলা, তাও দেখো কতটা ঠান্ডা লাগছে, সত্যি গাড়ি চালাতে পারছি না। আর আমি যাচ্ছি, আমার সঙ্গে আছে আমার একটা ভাগ্নে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হাইস্টলি 3-4 কিলোমিটার এমনই হবে।
প্রথমে আমি এখান থেকে যাব কারেন্ট অফিসে, কারণ কারেন্ট অফিসের বিল জমা দিতে হবে, আর ওখানে অনেক লাইন লেগে যায়। কারেন্ট অফিসে এসেছিলাম বিল জমা দেওয়ার জন্য। আজকে শনিবার বন্ধ থাকে কিনা জানি না, বাট দেখছি এখানে বন্ধ আছে। ওই যে দেখছো এখানে ভাগনা আমার সাথে এসেছে, প্রচুর লজ্জা করে, আসে না ব্লগে। তারপর আমরা চলে এসেছি সোজা আমাদের খড়িকামাদানির স্টেডিয়ামে। এখানে দেখার মতো কিছু আছে। আগে তো খুব সুন্দর লাগতো জায়গাটা, বাট এখন জানি না কেমন লাগবে। তো চলো তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের স্টেডিয়াম, আর গেট লাগানো ছিল কোনো মতো করে। ওখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, ওকে বলে, ওই দাদাভাইটাকে বলে আমরা কোনো মতো ঢুকেছি। কিছুদিন আগে এখানে একটা বড় ফেসবুক মিট আপ হয়েছিল, আর সেখানে এসেছিলো সৌরভ দাদাভাই আর রিয়া দিদিভাই এসেছিলো, আমিও এসেছিলাম। তো জায়গাটা খুব জাঁকজমক লাগছিল, তাই ভাবলাম তোমাদের দেখাই জায়গাটা। যদি বন্ধুরা তোমরা এখানে আসতে চাও ফটো কিংবা রিলস ভিডিও শ্যুট করার জন্যে, তাহলে তোমরা বিকেলের দিক করে এসো, ঠিক আছে, এই 3টের পরে, কারণ 4টার সময় এখানে গেট খোলা হয়।
4টার আগে কাউকে এখানে অ্যালাউ নেই ঢুকতে দেওয়ার, 4টার পরে তোমরা এখানে ঢুকতে পারো। এবার এই যে ওপরে দেখছো, ওই ওপরে হয়েছিল আমাদের মিট আপটা, সত্যি খুব মজা হয়েছিল এখানে।
এই জায়গাটা আগে এত সুন্দর ছিল, মানে বলার মতো নয়, ঠিক আছে, খুব সুন্দর ছিল জায়গাটা। এখন কেমন জানি একটু হয়ে গেছে। আর আগে আগে তুমি বিকেলের দিকে এখানে আসবে, প্রচুর মানুষের এখানে মানে মেলার মতো আর কি, সবাই আসতো, ঘোরাফেরা করতো, কেউ রিলস বানাতো, কেউ ফটোশ্যুট করতো।
এখান থেকে নেক্সট আমরা যাব আমাদের এখানে আর 2-4 দিন পরে একটা অনেক বড় মেলা শুরু হতে চলেছে, তো সেই মেলা দেখবো কতদূর কি কাজবাজ হয়েছে, ওখানে একটু ঢুকবো, তোমাদের দেখাবো, চলো।
বন্ধুরা, যেতে যেতে ভাবলাম যে তোমাদের আর একটা জায়গা দেখাই, ঠিক আছে। এটাও আমাদের খুবই জনপ্রিয় বলতে গেলে, কারণ আমাদের এখানে খুব বড় একটা হাট হয়, এই যে বুধবার হাট খড়িকার মধ্যে। এখানে তোমরা A to Z সব কিছু পেয়ে যাবে। তোমাদের কি চাই বলো, তোমরা একবার এসে দেখো তোমাদের কি চাই, সব কিছু পেয়ে যাবে। এখানে গরু হাট হয়, মুরগি হাট হয়, এবার মাছও পাওয়া যায় এখানে, ঠিক আছে, মাছ মাংস সব কিছু পাবে, এবং সবজি, জামা কাপড় সব পেয়ে যাবে।
বন্ধু, তোমরা যারা যারা মুরগি লড়াই দেখতে চাও কিংবা মুরগি লড়াই করতে চাও, ঠিক আছে, তোমরা আসতে পারো। এখানে মুরগি লড়াইও হয়, মুরগি বেচা কেনাও হয়, এদিকটায় গরু হাট হয়, এদিকে তোমাদের থাকে সবজি, মাছ, মাংস, আর এদিকটায় ওই যে ওই জায়গাটা দেখছো ওটাই মুরগি লড়াই হয়। কোনোদিন যদি আমি হাট আসি তাহলে তোমাদের দেখাবো। আমি আজ এটা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই জায়গাটা। আমাদের নয়াগ্রাম থানার মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো কিংবা ঝাড়গ্রাম মেদিনীপুরের মধ্যে, তোমরা আসো, এসে দেখো, A to Z তোমরা এখানে সব কিছু পেয়ে যাবে। তোমরা কোনোদিন আসো একদিন ঘুরে ঘুরে, সব পাবে এখানে সব। আর তোমরা হয়তো ভাবছো যে আমি ভয়েস ওভার কেন দিচ্ছি, তো আমি হেডফোন নিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আওয়াজটা ক্লিয়ার আসবে না তো তার জন্য। ফাইনালি বন্ধুরা, আমরা যে উদ্দেশ্যটায় আমি এসেছিলাম এখানে, তো সে জায়গাটায় আমি পৌঁছে গেছি, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সবুজ উৎসবের সেই মেলা, যেটা আর কয়েকদিন পরে উদ্বোধন হতে চলেছে। এখানে অনেক কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি, কারণ স্টেজটা এদিকে হতো না, স্টেজটা ওর অপোজিট সাইডে হতো। এবারে দেখছি যে এদিকে করে দিয়েছে, ভালোই লাগছে। এখনও তো পুরো ফিটিং হয়নি, ফিটিং হলে আরও সুন্দর লাগবে। আমি তো আসছি, তোমরাও চলে আসো, খুব মজ মস্তি হবে। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা হচ্ছে একটা গার্লস হোস্টেল। আমার মনে হয় ওটা গার্লস হোস্টেল, মনে হয় স্কুল হবে। গার্লস হোস্টেলটা তো ওর ওইদিকে আছে, ওটা স্কুলটা। এখনও অনেক দোকানপাটি এসছে, তো এখন সবেমাত্র দোকানপাটি বসছে, এদিকে কাজও চালু আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন কাজ পুরো ফিটিং হয়নি, ভেতরেও কাজ চলছে স্টেজের। বাইরের দিকটা কেমন লাগছে, বাইরের দিক থেকে তো মানে এখনও কমপ্লিট হয়নি, এত সুন্দর লাগছে। যখন কমপ্লিট হয়ে যাবে তাহলে কেমন লাগবে। তোমাদের ব্লগটা আসবে, মেলার ব্লগ। আর সত্যি বলতে তোমরা ঝাড়গ্রাম আর মেদিনীপুরের মধ্যে যদি কেউ আসতে চাও আসো, খুব আনন্দ হবে, খুব এনজয় হবে। এর আগের বছর আমি ছিলাম না, তার আগের বছরও ছিলাম না, এই বছরটা নয়াগ্রাম সবুজ উৎসব 6 তারিখে উদ্বোধন হচ্ছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
আছি।
আর আসো, এনজয় করো। আর বেশি দিন নেই, আর কয়টা দিনের ব্যাপার, তারপরে আমাদের মেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে আমার পিছনের দিকটা দেখছো, এই যে লম্বা করে একটা প্যান্ডেল হচ্ছে, তো ওটাই মানে সব কাপড়ের দোকান বসে, যেমন জ্যাকেট, শাড়ি, ছেলেদের জামা কাপড় সব ওটাই থাকে। আর এদিকে থাকছে আমাদের স্টেজ, আর এদিকটায় যত দোকানপাটি আসে সব এদিকে বসবে। মেলাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, স্টেজ অন্যদিকে, মেলার দোকানপাটি অন্যদিকে ঘুরে গেছে। এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমি সকাল সকাল এসেছি, তো এখন দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে আমার। বেশিক্ষণ না থেকে এখন বাড়ি যেতে হবে ভাই, পেটে এখন ছুঁচো ডন মারছে। তো চলো বাড়ি যেতে যেতে কথা হচ্ছে। খাওয়া দাওয়া তো সকাল থেকে কিছু হয়নি, তাই নাড়ুদার দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকে নিয়ে নিলাম ডিমের চপ। ডিমের চপটা খেতে খুব ভালো লাগে। এই দেখো নাড়ুদা লজ্জা পেয়ে মুখটা ঘুরিয়ে দিল, কি আর করা যাবে। চলো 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 বাড়ির দিকে রওনা দিই। আমাদের বয়েজ স্কুলে কিছু প্রোগ্রাম হচ্ছে মনে হয়, মাইক বাজছে, তারপরে দেখছি ডেকোরেশনও ভালো করেছে। আমার ভাগ্নি বলছিল, কারণ আমার ভাগ্নি এখানে পড়াশোনা করে বয়েজ স্কুলে। বন্ধুরা ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, তোমরাও দেখো। আর আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো টাটা, আবার একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও কিন্তু বন্ধুরা।